Welcome friends, 25% বকেয়া ডিএ কেন 1 এপ্রিল 2008 থেকে দেওয়া উচিত? অ্যাকচুয়ালি আপনারা অনেকে ঠিকই বলেছেন যে কেউ কেউ এটা 1 জুলাই 2009 থেকে দেওয়ার কথা বলা হচ্ছে। তো প্রত্যেকেরই একটা যুক্তি রয়েছে। যাই হোক, আমি কোনো যুক্তির বিরুদ্ধে যাচ্ছি না, কিন্তু 1 এপ্রিল 2008 থেকে কেন তার ব্যাখ্যা আমি দিচ্ছি। এখন যেটা দেখছেন এটা অ্যাকচুয়ালি রোপা, দেখতে পাচ্ছেন West Bengal Services Revision of Pay and Allowance Rule 2009, অর্থাৎ রোপার মধ্যে যেখানে ডিএর কথা বলা ছিল, রোপা 9-এর ডিয়ারনেস অ্যালাউন্স, এবং এইখানেতেই প্রথমের দিকে যেখানে ডিয়ারনেস অ্যালাউন্সের বিষয়টা ছিল সেখানে বলা ছিল 1/1/6 থেকে টাইম টু টাইম ডিএ দেওয়া হবে, যেটা এই যে 1692 এফ ডেটেড 23শে ফেব্রুয়ারি 2009-এর বিজ্ঞপ্তি অনুসারে হবে। তো সেই বিজ্ঞপ্তিটা আমি এবার ডিসকাস করছি। এখানে এবার দেখুন, একটি বিষয় আমি এর আগেও বলেছিলাম যে পরিষ্কার বলা আছে no arrears of pay and allowances to which any government employee may be entitled in respect of the period 1 জানুয়ারি 2006 থেকে 31শে মার্চ 2008, অর্থাৎ 1/1/6 থেকে 31/3/8 পর্যন্ত শুধু এরিয়ার নয়, কোনো অ্যালাউন্সেসও পাবে না। তার মানে এই পিরিয়ডটার জন্য ডিএ পাওয়ার কোনো গল্প আসছে না, সেটা রোপাতেই পরিষ্কার বলে দিয়েছে। তারপরে যেটা বলা হচ্ছে, dearness allowance admissible to a government employee need to be related to his basic pay in the revised pay structure with effect from 1 April 2008 only. তার মানে ডিএর গল্পটা রোপা 9-তে কিন্তু শুরু হচ্ছে 1 এপ্রিল 2008 থেকে, সেটা বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলে দেওয়া আছে, তার আগের কোনো বিষয় আসছেই না। এবং তারপর বলা হচ্ছে গভর্নর খুশি হয়ে আপনার ওই যে 1 এপ্রিল 2008 থেকে আপনার 31/3/2009 যে পিরিয়ডটাতে এরিয়ার দেওয়ার কথা বলা হয়েছিল সেখানের জন্যে ডিএর রেটটা এখানে ঘোষণা করেছে, এবং 1/4/9 থেকে যেদিন থেকে আপনারা হাতে অ্যাকচুয়াল পেমেন্টটা পেয়েছিলেন এরিয়ারের পর থেকে, সেখান থেকে 16%। এবার যেহেতু এর পরের ইনক্রিমেন্টটা হয় 1 জুলাই 2009, এআইসিপিআই মেনে জুলাই মাসে একটা ডিএ দেওয়া হয়, যে কারণে একটা পক্ষ থেকে 1 জুলাই 2009 থেকে বকেয়া ডিএ পাওয়ার কথা বলা হচ্ছে। যেহেতু রোপাতে বলা ছিল টাইম টু টাইম ডিএ পাবে, তারপর আর টাইম টু টাইম পায়নি। কিন্তু প্রশ্নটা হচ্ছে তার আগে কি টাইম টু টাইম পেয়েছে? কারণ যখন 2% ডিএর যে সময় দেওয়া হয়েছিল 1 এপ্রিল 2008 থেকে 31শে মে 2008, সেই সময় কিন্তু এআইসিপিআই মেনে ডিএ রেট ছিল 12%, তাহলে ডিফারেন্স তো ছিলই। আবার শেষের দিকটায় 31/3/2009 পর্যন্ত যে এরিয়ারটা দেওয়া হয়েছিল তখন ডিএ দেওয়া হয়েছিল 12%, তখন কিন্তু এআইসিপিআই মেনে ডিএটা ছিল 22%, বা বিকল্পভাবে বললে কেন্দ্রীয় হারে ডিএটা ছিল 22%। তাহলে মার্জিন তো ছিলই। আবার যখন 16% স্টার্ট হয়েছে তখনও মার্জিন ছিল, তাহলে মার্জিন তো শুরু থেকেই রয়ে গেছে। তাহলে এরিয়ার পাওয়ার বিষয়টা 1 এপ্রিল 2008 থেকেই তো হবারই বিষয় এখানে এসে যাচ্ছে। তার কারণ রোপাতে পরিষ্কার বলা হচ্ছে যে ডিএটা 1 এপ্রিল 2008 থেকেই শুরু হবে, অনলি এই শব্দ প্রয়োগ করা হচ্ছে, তার আগের জন্য পাওয়া যাবে না। এবার আপনারাও অবশ্যই বলবেন, কারণ কথা বলবে তথ্য। এই তথ্যের ভিত্তিতে 1 এপ্রিল 2008 থেকে এরিয়ার পাওয়ার যে বিষয়টা বলা হচ্ছে সেটা কতটা যুক্তিযুক্ত, সে উত্তরটা আপনারা দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।